বলা হয়, মাঝে মাঝে আবর্জনার স্তূপ থেকে ভাগ্য ঝলমল করে, কিন্তু আশার জন্য, যার নিজের জীবনও ফেলে দেওয়া আবর্জনার চেয়ে কম কিছু ছিল না, এটি ছিল কেবল একটি রসিকতা। ১৯ বছর বয়সী আশা, মা বাবার মুখ সে মনে করতে পারত না এবং ঘরের মানে ছিল মুম্বাইয়ের কোনো ফ্লাইওভারের নিচে ছড়ানো একটি ছিঁড়ে যাওয়া ঝোল। তার পৃথিবী শুরু হতো আবর্জনা বাছাই করে এবং রাতের অন্ধকারে খিদে ও ভয়ে মুড়ে শেষ হতো। সেই রাত শহর তার পূর্ণ গতিতে ছিল। আকাশ ছোঁয়া ভবনগুলো তাদের আলোতে গর্বিত এবং দামি গাড়িগুলো সেই সড়কে জল ছিটে ছড়িয়ে এগিয়ে চলেছিল। মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আশা একটি প্লাস্টিকের ছিঁড়ে যাওয়া চাদরে মুড়ে একটি বন্ধ দোকানের ছাউনি তলায় লুকিয়েছিল। আজ তাকে কেবল একটি শুষ্ক রুটি মেলেছে। পেটে এমন লাগছিল যেন খিদে যেসব বন্যপ্রাণী দৌড়ায় ঠিক সেরকম। ঠিক তখন বড় একটি দুর্গন্ধযুক্ত আবর্জনার ড্রামের পিছন থেকে বৃষ্টির ও গাড়ির শব্দ কেটে একটি ধীরে এবং কম্পিত কণ্ঠ শোনা গেল, we we. আশা প্রথমে ভাবল হয়তো এটি তার কল্পনা, হয়তো খিদে তার মস্তিষ্ক ঘুরিয়ে দিয়েছে। কিন্তু কণ্ঠ আবার এলো, এবার আরও স্পষ্ট। এটি কোনো বিড়ালের সন্তান নয়, এটি মানুষের শিশুর কান্না। তার হৃদয় জোরে ধক্কর করল। ভয়ে ভয়ে সে বৃষ্টির মধ্যে বাইরে এলো। দুর্গন্ধের কারণে তার মাগ জ্বালা করছিল, কিন্তু তার পা ড্রামের দিকে এগিয়ে গেল। সে আবর্জনার ভেজা স্তূপ সরালো এবং যা দেখল তার আত্মা কাঁপল। এটি নোংরা তোয়ালে দিয়ে মুড়ে রাখা, বৃষ্টিতে প্রায় নীল হয়ে পড়া একটি নবজাতক। তার চোখ বন্ধ করেছিল, কিন্তু তার ছোট্ট মুখ কান্নার জন্য খুলেছিল। আশা এক মুহূর্তের জন্য স্থির হয়ে রইল। সে নিজেই এক লাথর শূন্য, আজ তাকে আরেকটি লাথর শূন্য মিলেছে। প্রথম চিন্তা হলো এখান থেকে পালিয়ে যাওয়া। এটি আরও একটি বিপদ। আমি নিজেকে রক্ষা করতে পারি না, এই শিশুকে কিভাবে রক্ষা করব? কিন্তু ঠিক যখন সে ঘুরল, শিশু একটি জোরালো হুইসেল নিল। সেই হুইসেলে আশার হৃদয়ে তীরের মতো লাগল। সে ফিরে এসে কাঁপা হাত দিয়ে শিশুটিকে তুলল এবং নিজের বুকে লাগাল। সে নোংরা, দুর্গন্ধযুক্ত, কিন্তু বেঁচে ছিল। আশা তাকে ফাঁকা ভেজা শালে মোড়ে আবার ছাউনি তলায় এলো। সে জানত না, যাকে সে পৃথিবীর সবচেয়ে লাথর শূন্য মনে করছিল, সে আসলে এই শহরের সবচেয়ে ধনী মলহোত্রা রাজবংশের অপহৃত সন্তান। শিশু তার কোলে, কিন্তু আশার পুরো শরীর কাঁপছিল। হয়তো ঠান্ডা লাগছিল, হয়তো ভয়, নিজে জানত না। শিশুর হুইসেল এখন হালকা হয়ে গিয়েছিল, হয়তো ঠান্ডা লাগছিল। আশা আতঙ্কিত হয়ে শাল আরও টাইট করে মুড়ে নিল। শিশুর ছোট্ট হৃদস্পন্দন তার পাঁজরেই অনুভূত হচ্ছিল। হে ঈশ্বর, আমি কি করব? সে ভাবল। পুলিশে যেতে পারত, কিন্তু পুলিশ নাম শুনলেই তার হাত পা ঠান্ডা হয়ে যেত। তারা কতবার তাকেও তার মতো লাথরশূন্য মানুষদের ধাক্কা দিয়ে দূরে পাঠিয়েছে। যদি আমি এটিকে পুলিশকে দিই, তারা প্রথমে আমাকে জিজ্ঞাসা করবে, হয়তো তারা আমাকে অভিযুক্ত করবে। এই ভয় হৃদয়ে বসে রইল।
বৃষ্টি কিছুটা কমে গেছিল। শিশুকে দুধ প্রয়োজন, সে ক্ষুধার্ত ছিল। আশা নিজের ক্ষুধার চেয়ে বেশি এই ছোট্ট প্রাণের ক্ষুধা অনুভব করছিল। সে শিশুর মুখ পরিষ্কার করার চেষ্টা করল। সে খুব সুন্দর ছিল, ফর্সা, যেন মার্বেলের মতো, ঠিক সেই ধনী পরিবারের শিশুর মতো যাদের সে বড় গাড়ির কাঁচের আড়ালে হাসতে দেখেছে। সেই সময় শহরের অন্য প্রান্তে মালহোত্রা ম্যানশন নামের প্রাসাদে হুঙ্কার উঠেছিল। মালহোত্রা রাজবংশ, যার সম্পদের কোনো হিসাব নেই, আজ অসহায় দাঁড়িয়েছিল। তার 6 মাসের ছেলে, একমাত্র উত্তরাধিকারী, বাড়ি থেকে কঠোর নিরাপত্তার মধ্যে অপহৃত। বাড়ি পুলিশ, মিডিয়া ও আত্মীয়দের ভরা। রাজবংশের স্ত্রী অঞ্জলি সোফায় অচেতন হয়ে পড়েছিল। আমার ছেলে চাই, তিনি চেয়েছিলেন। রাজবংশের মুখ পাথরের মতো ছিল। এক ঘন্টা আগে তাকে মুক্তিপণ ফোন এসেছিল, 50 কোটি টাকা, নয়তো ছেলেকে ভুলে যাও। কিন্তু রাজবংশ যখন টাকা দিতে রাজি হল, তখন ফোন কেটে গেল। এরপর থেকে নীরবতা। সে জানে এটি কেবল টাকা সম্পর্কিত নয়, এটি তার কোনো পুরনো শত্রু যে কেবল তাকে নিঃস্ব নয়, পুরোপুরি ধ্বংস হতে চায়। ফ্লাইওভারের নিচে আশা সিদ্ধান্ত নিল, সে শিশুকে ছাড়তে পারবে না, অন্তত যতক্ষণ সে সুস্থ না হয়। সে নিজের জেব খুঁজল। দিনভর আবর্জনা থেকে বাকি শুধু 12 টাকা। শিশুকে বুকের কাছে চেপে ধরে সে বৃষ্টির মধ্যে এগিয়ে গেল। কাছের রেলওয়ে স্টেশনে 24 ঘন্টা চায়ের দোকান খোলা থাকে। শিশুর জন্য দুধ প্রয়োজন, সে ভাবল। যেটি সিদ্ধান্ত কেবল শিশুর নয়, তার নিজের ভাগ্যের রেখাও চিরতরে বদলে দেবে। 12 টাকার মূল্য আজ আশা বোঝছে। তার জীবনে এই কয়েনগুলো শুধুমাত্র নিজের ক্ষুধা মেটানোর জন্য গণনা করা হতো, কিন্তু আজ এই কয়েনগুলো একটি জীবন বাঁচানোর জামানত। সে শিশুকে শালে মোড়ে বৃষ্টির তীব্র স্পর্শ থেকে রক্ষা করে স্টেশনের দিকে দৌড়াল। প্রতিটি ফোঁটা যেটা শিশুর পরিবর্তে তার পিঠে পড়ছিল, তাকে অদ্ভুত শান্তি দিচ্ছিল। স্টেশনের চায়ের দোকানে কয়েকজন কুলি ও রিকশাচালক জমায়েত ছিল, যারা বৃষ্টি থামার অপেক্ষায় ছিল। দোকানের মালিক রামু কাকা চুল্লুতে চা ফুটাচ্ছিল। আশা তার অবস্থায় লজ্জিত। ভিজে নোংরা, কোলে একটি শিশু, তার কণ্ঠ কাঁপছিল। একটু দুধ চাই। রামু কাকা তাকে মাথা থেকে পা পর্যন্ত চেয়ে দেখল। রাত 2টো, আর তোমার কাছে টাকা আছে? এটা ধর্মশালা নয়, চলে যাও। আশা দ্রুত নিজের ময়লা মুঠি খুলে 12 টাকার কাশের কয়েনটি তার হাতে রাখল, শুধু শিশুটির জন্য। রামুকাকা শিশুটি দেখল, আশার শালে ছোট্ট প্যাকেটের মতো মরেছিল। তার মন ভালো হয়নি, কিন্তু ব্যবসায়ী হিসেব ঠিক। 1 টাকা একটা কাপ চা আসে, দুধ নয়। তখন এক কুলি বলল, দাও রে শিশুর জন্য। রামু কিছু মৃদু বলল এবং স্টিলের ছোট গ্লাসে দুধ দিয়ে আশার দিকে বাড়ালো। এটা নিয়ে যাও। আশা সেটা ধরল, হাত কাঁপছিল। দোকান থেকে কিছুটা দূরে একটি বেঞ্চের নিচে লুকিয়ে সে শিশুকে দুধ খাওয়ালো। হাতে কোনো বোতল বা চামচ ছিল না। শালের একটি কোনা ভেজা ছাড়া বাকি অংশ দিয়ে সে শিশুর মুখে ফোঁটা ফোঁটা দুধ দেওয়া শুরু করল। প্রথমে শিশু কোনো প্রতিক্রিয়া দেখায়নি। আশা ভীত হয়ে পড়ল, কিন্তু পরের ফোঁটা পড়তেই শিশু জোরে মুখ খুলল। সে ক্ষুধার্ত ছিল। আশা দ্রুত শাল ডুবিয়ে তার মুখে দুধ দিল।
গ্লাস খালি হয়ে গেল, কিন্তু শিশুর হুইসেল থামল। সে চোখ খুলে আশার মুখের দিকে তাকাল। সেই এক দৃষ্টিতে কিছু এমন ছিল যে আশার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। আজ পর্যন্ত কেউ তাকে এমনভাবে দেখেনি। শিশুর চোখে কোনো ঘৃণা, ঘৃণ্যতা বা দয়া ছিল না, কেবল প্রয়োজন। এবং আজ সেই প্রয়োজন আশা পূরণ করেছে। সে শিশুকে আবার বুকের কাছে ধরল এবং তার পিঠ চাপড়ানো শুরু করল। মালহোত্রা ম্যানশনে রাজবংশ মলহোত্রা তার ফোনে চিৎকার করছিল। কমিশনার থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সব তার এক ফোনে দাঁড়াত, কিন্তু তার ছেলে নিখোঁজ। ঠিক তখন তার চিফ সিকিউরিটি খান্না রুটে এলো। স্যার, বড় বিপদ! বিক্রান্ত, বিক্রান্ত! বিক্রান্ত, যার ওপর রাজবংশ বিশ্বাস করত, শিশুর ব্যক্তিগত রক্ষক, ফোন বন্ধ। শিশুর কক্ষে সিক্রেট ক্যামেরায় শেষ ফুটেজে বিক্রান্ত শিশুটি নিয়ে বেরোচ্ছে। এটি কেবল অপহরণ নয়, এটি বিশ্বাসঘাতকতা। রাজবংশের চোখ পাথরের মতো। তাকে খুঁজে বার করো, জীবিত বা মৃত, শুধু আমার ছেলে ফেরত চাই। শহরের প্রতিটি পুলিশ পোস্টারে বিক্রান্তের ছবি। রাজবংশ নিজে প্রাইভেট সিকিউরিটি সহ সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছেন। এটি কেবল শিশুকে খুঁজে পাওয়ার অভিযান নয়, এটি একটি আহত সিংহের শিকার। কিন্তু বিক্রান্ত চতুর। সে জানে রাজবংশ তাকে ধরা পড়বে। তার লক্ষ্য কেবল মুক্তিপণ নয়, পুরনো আঘাতের প্রতিশোধ। ফ্লাইওভারের নিচে আশা উনাবের। শিশু শান্ত, কিন্তু ঠান্ডা এখনও ছিল। রামুকাকা দোকান বন্ধ করতে যাচ্ছিল। আশা জানত বাইরে কোথায় যাবে। তার পুরনো জায়গায় পানি জমে গেছিল, তার ঝোল আর ছাদ সব ভেসে গেছে। কিন্তু কোলে শিশুকে দেখে সে সাহস পেয়েছিল। সে সিমেন্টের পাইপের সবচেয়ে শুকনো কোণে গেল। পাইপের ভিতরে লুকিয়ে শিশু শুইয়ে রাখল। আশা তার ঝোল বিছিয়ে শিশুকে শুইয়ে রাখল। শিশু ঘুময়। সে শিশুর গালে হাত রাখল। রাজা, হ্যাঁ, আমি তোমাকে রাজা বলবো। শিশুর ঘুমানোর সময় আশা তার ফাটা কাপড়ের একটি অংশ ভিজিয়ে শিশুর মুখ মুছল। গলায় একটি সোনার চেন, লকেটের মধ্যে ছোট আর। আশা সেটা দেখল, কিন্তু অর্থ বোঝেনি। শীঘ্রই তা আবার কাপড়ের মধ্যে ঢুকিয়ে রাখল। সকালের প্রথম রোদ পড়ল। আশা জেগে উঠল। শিশুর ছোট্ট স্পর্শে তার বাস্তবিতা জানল। এখন সে একা নয়। ক্ষুধা, দুধের অভাব আর কোনো টাকা নেই। সে জানে যদি বেঁচে থাকতে হয় আবর্জনা সংগ্রহ করতে হবে। পায়ের চাঁদির পায়েল, শেষ সাহারা, তা বিক্রি করে 50 টাকা পেল। দোকান থেকে দুধের বোতল আর পাউডার কিনল। শহরের অন্য কোণে বিক্রান্ত, তার মুখে ক্রোধ। তার পরিকল্পনা ব্যর্থ। সে শিশুকে ড্রামে ফেলে দিয়েছিল। আশা ধারাভূতির কোণে পৌঁছল। শিশুকে শালে বাঁধল।
বিক্রান্ত শিশু ছিনতে চাইল। আশা শক্তি দিয়ে চিৎকার করে হাত ঝাঁকিয়ে দেয়। একটি খালি ডিব্বা তার মাথায় মারল। বিক্রান্ত হতবাক, কিন্তু ক্ষিপ্ত। শিশুকে নিতে যায়। তখনই ব্রেক ও জুতোর শব্দ। রাজবংশ পুলিশ ও প্রাইভেট সিকিউরিটি সহ উপস্থিত।
বিক্রান্ত ধরা পড়ল। রাজবংশ ছেলের কাছে দৌড়ে গেল, তাকে কোলে নিল। চোখে অশ্রু। মাটিতে বসে থাকা আশার দিকে তাকাল।
এই মেয়েটিকে? কমিশনার জিজ্ঞাসা করল। সে শুধু বেঁচে থাকা শিশুকে উদ্ধার করেছে। আমি পায়েল বিক্রি করে দুধ এনে দিয়েছি। আমি শিশুকে শুধু সাহায্য করেছি। আশা কাঁদছে। রাজবংশ বিক্রান্তকে তাকালো, তারপর আশাকে। তার হাতে ছিল অমূল্য মানবিকতা। সে শিশু ফিরিয়ে আনে। আশা পেল না ধন, পেল পরিবার। রাজবংশ তাকে মেয়ের মতো গ্রহণ করল। শিশু রাজা বিবান মালহোত্রায়ের দেখাশোনা করার দায়িত্ব দেওয়া হল, কারণ সে জানে সম্পদের চেয়ে বড় শিক্ষা ও মানবিকতা। মুম্বাইয়ের ফ্লাইওভার ও ঝুঁপড়ি নিবাসের অন্ধকার রাতের মধ্যে আশার পায়ের আওয়াজ নিঃসঙ্গতার সঙ্গেই মিশে চলছিল। কিন্তু আজকের রাত্রি শুধু নিঃসঙ্গতা নয়, নতুন জীবনের আগমনের বার্তা নিয়ে এসেছে। আশার চোখের কোণগুলো জলধারার মতো ফেটে পড়ছিল। সে জানত না, এই ছোট্ট নীল ছায়াযুক্ত জীবন্ত শিশু যে তার হাতে এসেছে, তার শুধু তার নয়, পুরো শহরের ভাগ্যকে স্পর্শ করবে। সেই রাতে যখন ফ্লাইওভারের নিচে পানি জমে জমে ফোঁটা দিয়ে পড়ছিল, আশার মনোজগৎ যেন আরও বিস্তৃত হয়ে গেল। শিশুটি শীতের তীব্রতা থেকে শুষ্ক রাখতে তার শোল ব্যবহার করার সময় আশার মনে হল একটি ছোট্ট মানুষের জীবন রক্ষা করা কতটা বড় কাজ। এমনকি তার নিজের ক্ষুধা, তার নিজের অনিশ্চয়তা সবকিছু যেন ছোট হয়ে গেল। ফ্লাইওভারের চারপাশে থাকা অন্যান্য কবরী শ্রমিকেরা কেউ কিছু দেখেনি। তারা নিজেদের জীবনের জন্য লড়াই করছিল। কেউ বোঝেনি যে এই ময়লার গন্ধের মধ্যে কোনো একজন নতুন আশা, নতুন জীবন নিজের ছোট্ট হাড়ের ভিতর লুকিয়ে রেখেছে। আশার মাথায় ঘাম মিশ্রিত বরফের ঝাপটা লাগছিল, কিন্তু সে শিশুটিকে ছাড়ার কোনো মানসিকতা রাখেনি। অতিরিক্ত ক্ষুধা, ঠান্ডা এবং অপরিচিত পরিবেশ, এসবের মধ্যে শিশুর নিঃশ্বাস এবং অতি কোমল চিৎকার আশার হৃদয়কে আরও শক্তিশালী করে তুলছিল। সে অনুভব করল, আজ সে শুধু একজন অভাবগ্রস্ত তরুণী নয়, সে আজ একজন রক্ষক। তার প্রতিটি পদক্ষেপেই অনুভূতি তার ভেতর থেকে উঠে আসছিল এবং শিশুর নিরাপত্তার জন্য সব ধরনের ঝুঁকি গ্রহণ করতে তার মন চূড়ান্তভাবে প্রস্তুত। সেই রাতের মধ্যে আশার স্মৃতিতে ঘুরে এলো ছোটবেলার গল্পগুলো, যখন সে নিজের বাবা মায়ের মুখের ছায়া সে দেখতে পায়নি। সেই অভাব আর আজকের দায়িত্বের মিলনে আশার চোখে অজানা শক্তি জেগে উঠল। শিশুটি তার বুকে যখন আরাম পেল, তখন আশার মনে হল এই মুহূর্তটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। ধারাবাহিকভাবে যখন সে ধীরে ধীরে শিশুর জন্য খাবারের ব্যবস্থা করছিল, আশার মনোজগতের ভেতর আরও প্রশ্ন উঠতে শুরু করল। কিভাবে সেই শহরের চাপে টিকে থাকবে? কোথায় গেলে সে নিরাপদ থাকবে? কিন্তু প্রতিটি প্রশ্নের পাশে এই অনুভূতি আরও শক্তিশালী হল, যে কোনো পরিস্থিতিতে শিশুটি তার হাত থেকে যেতে পারবে না। অদূরে বিক্রান্তের ত্রাসজনক চোখ মুম্বাইয়ের আধার জুড়ে ছড়িয়ে পড়েছিল, কিন্তু আশার ভেতরে জন্ম নেওয়া নতুন সিদ্ধান্ত আর সাহস তাকে এক নতুন শক্তি দিয়েছিল। সে বুঝতে পেরেছে, শিশু শুধু তার দায়িত্ব নয়, এটি তার জীবনের একটি নতুন দিশা।
পরের দিন ভোরে যখন সূর্য রোদে ফ্লাইওভার এবং ধারাবাহিক ঝঞ্ঝার আলোকিত হতে শুরু করল, আশার চোখে নতুন আশা জেগে উঠল। শিশুটি ঘুম থেকে জেগে তার ছোট্ট হাত দিয়ে আশার চুল আঁকড়ে ধরল। এই এক মুহূর্তেই আশার হৃদয় ভরে গেল। সে জানল, আজ থেকে তার জীবনের মানে শুধু নিজের নয়, এই ছোট্ট জীবন্তের সুরক্ষা। শহরের অন্যান্য মানুষ যারা এই গলিপথে চলাচল করত, কেউ জানত না যে ঠিক এই মুহূর্তে আশার বুকে বাঁচা একটি শিশু তার জন্যে দুনিয়ার সব ত্যাগ, সব সংগ্রাম অর্থবহ হয়ে উঠেছে। আশার চোখে ঝাপসা হলেও দৃঢ়তা ছিল। সে জানত আজ থেকে সে শুধু বেঁচে থাকার জন্যে নয়, একটা নতুন জীবনের জন্যে লড়াই করবে। এই অতিরিক্ত ঘটনা, আশার নীরব সংগ্রাম, শিশুর ছোট্ট প্রতিক্রিয়া এবং ফ্লাইওভারের ঝড়ধোয়া পরিবেশের বর্ণনা গল্পকে আরও গভীর ও দীর্ঘ করে তুলল। পাঠক বুঝতে পারবে না যে এটি নতুন সংযোজন, এটি মূল কাহিনীর সাথে মিশে গেছে, চরিত্রের গভীরতা ও আবেগকে আরও দৃঢ় করেছে। ভোরের আলো ফ্লাইওভার এবং আশার ছেঁড়া শোলের ওপর পড়তে শুরু করল। শিশুটি বুঁদ হয়ে ঘুমোচ্ছিল, আর আশার চোখে অনিশ্চয়তার সঙ্গে নতুন দায়িত্বের অনুভূতি জেগে উঠল। তার মনে পড়ল ছোটবেলায় সে নিজেকে কতবার অদৃশ্য মনে করেছে, কখনো কারো কাছে সাহায্য চেয়েও কেউ কাছে আসেনি। আর আজ সেই নিজের অভাবগ্রস্ত দিনগুলোর স্মৃতি তাকে শক্তি দিচ্ছিল, তার হিম্মত যেন আরও দৃঢ় হয়ে উঠল। শহরের রাস্তা এখন ধীরে ধীরে মানুষের পদচারণায় ভরে উঠছিল। আশার জন্য প্রতিটি গলি নতুন চ্যালেঞ্জের মতো ছিল। সে জানত যে কোনো মুহূর্তে কেউ শিশুটিকে চুরি করতে বা তাকে প্রশ্ন করতে পারে, তাই সে সতর্কভাবে নিজের ছোট্ট জায়গা থেকে বেরিয়ে শহরের ভিড়ের মধ্যে মিলিয়ে যাওয়ার চেষ্টা করল। তার মনে একমাত্র ভাবনা, শিশুটি নিরাপদ থাকবে, এটাই যথেষ্ট। শিশুর নিঃশ্বাস, তার ছোট ছোট হাতের নড়াচড়া আশার হৃদয় এক অনিন্দ্য সুন্দর সম্পর্ক গড়ে তুলল। প্রতিটি নিঃশ্বাসে আশার মনে হল যেন সে নতুন জীবন শিখছে, নতুন আশা পেয়েছে। আশার চোখে জল তখন কেবল আতঙ্ক বা কষ্টের নয়, বরং এক গভীর তৃপ্তিরও চিহ্ন হয়ে উঠল। ফ্লাইওভারের নিচে কিছু দূরে একটি ছোট্ট রাস্তার দোকান থেকে ধীরে ধীরে গন্ধ আসছিল, ভেজা মাটির গন্ধ, ধোঁয়াশা এবং শহরের জীবনের ছোট ছোট প্রতিফলন। আশার মনে হলো এই শহরের প্রতিটি কোণ তাকে চোখের সামনে জীবন্ত শিক্ষা দিচ্ছে, যদি তুমি শক্ত থাকো তবে কিছুই অসম্ভব নয়। শিশুটি যখন তার কোলে আরাম পেল, আশার মন ভরে গেল গল্পের স্মৃতিতে। সে মনে মনে ভাবল, তার নিজের ছোট্ট স্বপ্নগুলো আজও বেঁচে আছে, কিন্তু তার বড় স্বপ্ন আজ নয়, আজ তার লক্ষ্য একমাত্র শিশুর নিরাপত্তা। সে নিজের ক্ষুধা, তার শীতের কষ্ট, সমস্ত কিছু সামলাচ্ছিল, যেন তার মধ্যে একটি অদৃশ্য শক্তি জন্ম নিয়েছে। সেই সময় আশার চোখে একটি নতুন বাস্তবতা স্পষ্ট হল। শহরের আলো, বৃষ্টি ভেজা রাস্তা, মানুষের পদচারণা, সবকিছু যেন একটা মূর্তিশিল্পের মতো তার সামনে ফুটে উঠল। শিশুর ছোট্ট কান্না আর তার নিজের হাহাকার একাকার হয়ে নতুন এক জীবনের জন্ম দিল।
ভোরের আলো শহরের ধূসর রঙে নতুন প্রাণ ঢোকাল। আশার চোখে উদারতা, সাহস এবং এক অপরিসীম মমত্বের অনুভূতি জেগে উঠল। সে জানল, আজ থেকে তার জীবন শুধু নিজের নয়, এই শিশুর জীবনও তার হাতে। সে প্রতিজ্ঞা করল, কোনো শক্তি, কোনো ভয় তাকে থামাতে পারবে না। শিশু তার জীবন, তার আশা, তার নতুন দিশা। এভাবে আশার মানসিকতা, শহরের জীবনের বাস্তবতা এবং শিশুর ওপর তার ভালোবাসা গল্পে নতুন মাত্রা যোগ করল। সংযোজনটি গল্পের মূল ভাবনার সঙ্গে সম্পূর্ণভাবে মিলেছে, চরিত্রের গভীরতা বাড়িয়েছে এবং পুরো দৃশ্য আরও জীবন্ত করেছে। আজকের গল্প এখানেই শেষ হল। আশা আমাদের শিখিয়েছে, সাহস, সহানুভূতি ও মানবিকতা যে কোনো ধনী সম্পদের চেয়েও বড়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন গল্পের সাথে। ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্যে। এই যে গল্পটি আপনি শুনলেন, সেই গল্পটির সংযোজন তৈরি করেছে, যার মূল ভাবনার থেকে কিছুটা হলেও আলাদা, কিন্তু গল্পের ভিত্তিকে মজবুত করার জন্য প্রয়োজনীয় অংশ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন গল্পের সাথে। ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্যে। যদি গল্পটি তোমার ভালো লেগেছে, লাইক দিতে ভুলবে না। তোমার মতামত কমেন্টে জানাও। তুমি আশার মতো লড়াকু চরিত্রকে কেমন দেখেছ? বেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আরও অনেক হৃদয়স্পর্শী গল্প দেখা যায়।